৩ অক্টোবর বাংলাদেশে পর্দা উঠবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের। গ্রুপ বিতে বাংলাদেশের সব কটি ম্যাচ হবে ঢাকায়। এ গ্রুপের ম্যাচগুলো হবে সিলেটে। সেই গ্রুপে খেলবে ভারত ও পাকিস্তান। ২০ অক্টোবর ফাইনাল হবে মিরপুরে। রাজধানীর একটি হোটেলে টুর্নামেন্টের সূচি ঘোষণা করে আইসিসি। মাঠে দর্শক আনতে বিশেষ উদ্যোগ নেওয়ার কথা বলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান। বিশ্বকাপ সামনে রেখে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন বাংলাদেশ এবং ভারত অধিনায়ক।
As I have said earlier, this is the first time that Bangladesh is arranging something like
এক দশক পর আবারও বাংলাদেশে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। নবম আসরের সূচি ঘোষণায় আইসিসির আনুষ্ঠানিকতা।
Please, you are requested to keep the question.
Dhaka ও সিলেটে ১৮ দিনের ক্রিকেট অ্যাকশন শুরু হবে ৩ অক্টোবর। ১০ দলের অংশগ্রহণে ২৩ ম্যাচের টুর্নামেন্ট। ৮ দল চূড়ান্ত, বাকি দু দল আসছে বাছাই পর্ব খেলে। গ্রুপ এতে ছয়বারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সঙ্গে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড ও বাছাই পর্বের এক দল। খেলাগুলো হবে সিলেটে। ঢাকায় বি গ্রুপে স্বাগতিক বাংলাদেশের সঙ্গী ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও কোয়ালিফায়ার ২। বাছাই পর্ব উতরে আসা দলের সঙ্গে ৩ অক্টোবর সন্ধ্যা ৭টায় বাংলাদেশের প্রথম ম্যাচ। ৫ অক্টোবর ইংল্যান্ড, ৯ তারিখ ওয়েস্ট ইন্ডিজ আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ ১২ অক্টোবর।
এই টিমটা অনেক হার্ডওয়ার্ক করছে এবং যদি আমাদের হাতে যে সময়টুকু আছে আমরা যদি আরো ওয়েল প্রিপেয়ার্ড হতে পারি আর নিজেদেরকে যদি আরেকটু বেটার ওয়েতে শো করতে পারি, আমার কাছে মনে হয় আমাদের যে আক্ষেপটা আছে, কারণ আমরা যে গত 4টা world cup খেলেছি, হয়তো বা এক্সেপ্ট 2014 ছাড়া আমরা কোনো ম্যাচ উইন করতে পারিনি। সো আমাদের ফোকাস প্রথমেই থাকবে যেন আমরা ম্যাচ উইন করতে পারি।
উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা। প্রতি গ্রুপ থেকে দুটি করে দল খেলবে সেমিফাইনাল। ১৭ অক্টোবর সিলেটে প্রথম আর পরের দিন মিরপুরে দ্বিতীয় সেমি। হোম অফ ক্রিকেটে ফাইনাল ২০ অক্টোবর। মাঠে দর্শক আনতে বিশেষ উদ্যোগ নেবে বিসিবি।
বোর্ড নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে আনার জন্য। সেটার জন্য হয়তো যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে, মানে ওদেরকে পে করতে হবে না।
আইসিসি প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডাইস নিশ্চিত করেছেন, পুরুষদের সমান প্রাইজ মানি থাকবে নারী বিশ্বকাপেও।
The team that wins the Women's T20 World Cup will be the same as the amount of prize money that's allocated to the team that wins the Men's T20 World Cup.
এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা ও ভারত অধিনায়ক হারমানপ্রীত কৌর। আইসিসি প্রতিনিধি দলও এ সময় উপস্থিত ছিলেন। সবাইকে সাথে নিয়ে বিশ্বকাপ ট্রফির সাথে ফটো সেশনে অংশ নেন প্রধানমন্ত্রী। Ikram Hussain, Channel 24, Dhaka.